ধুর। যা, তোর কোন বড় বাপ আছে ডাকিলে যা, আমি দেখবো হনি কে তোর বড় বাপ। কি রে বন্ধু, কি অবস্থা বন্ধু, কি খবর তোর, তুই কেমন আছিস বন্ধু? তুই এতদিন কোথায় ছিলি বন্ধু?
এই বন্ধু, আমি এতদিন ধরে ঢাকায় ছিলাম।
এ বন্ধু, তুই এখানে কি করতে আসিস?
বন্ধু, এই যে আমার ছোট ভাই গ্যাঞ্জাম করছে, এই জন্য আইছি।
এ বন্ধু, এটাই তোর ছোট ভাই, সিনিয়র মিনর মানে না, সিনিয়রদের সামনে বিড়ি খায়। আমি বিষয়টা দেখতেছি, তুই তাহলে যা বন্ধু।
তাহলে থাক তুই।
ঠিক আছে।
এই বড় ভাই কি বলে শোন।
হা হা হা। কিরে, এটাই তোর বড় ভাই? ও তো আমার বন্ধু হয়, ও তো আমার কিছুই চিনতে পারলো না। হুম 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 হুম। কিরে, ও এমন করে কে? এ বন্ধু, তুই কই? তোর ছোট ভাই এমন করে কে? তোর ছোট ভাইয়ের ভয়তে আমি সিপা হান্দায় লইছি।
আরে এই ব্যাপার, ও তো বোবা, কথা বলতে পারে না।
তাই?
হুম।
ধুপ। হুম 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 হুম।